আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, অবস্থা দৃষ্টি মনে হচ্ছে BNP র উপরে ভারত রীতিমতো ঝাঁপিয়ে পড়েছে। এটি শত্রুতার মনোভাব নিয়ে ঝাঁপিয়ে পড়া নয়, অতিরিক্ত উৎসাহ, অতিরিক্ত আনন্দ এবং কাঙ্ক্ষিত কারোর সঙ্গে বন্ধুত্ব করার যে দীর্ঘ বাসনা মানুষের থাকে এবং সেই বাসনা নিয়ে মানুষ যখন তার কাঙ্ক্ষিত মানুষকে সামনে পায়, তখন তাকে আলিঙ্গন করার জন্য, তাকে চুম্বন করার জন্য, তাকে গ্রহণ করার জন্য, তাকে বরণ করার জন্য মানুষের মধ্যে যে আদি খেতা দেখা দেয়, ভারতের কাছে ঠিক বর্তমানে BNP র যে গ্রহণযোগ্যতা ওইরকমই মনে হচ্ছে। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া দীর্ঘদিন কারাগারে অসুস্থ ছিলেন, তার উপর জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে। BNP র পক্ষ থেকে সরকারের উপর, আওয়ামী লীগ সরকারের উপরে নানাভাবে আবেদন নিবেদন, দেশি বিদেশি চাপ দেওয়া হয়েছে যেন বেগম খালেদা জিয়ার একটু সুচিকিৎসার ব্যবস্থা করা হয়। কিন্তু ভারত সেই দিকে ভ্রুক্ষেপ করেনি। এমনকি তারা যদি শেখ হাসিনাকে বলতেন যে বেগম খালেদা জিয়াকে দিল্লিতে পাঠানো হোক, ভারতের কলকাতাতে চিকিৎসা করানো হোক, সেটাও তারা বলতে পারতেন এবং শেখ হাসিনা সেটা রিফিউজ করতে পারতেন না। কিন্তু ভারত এই কাজটি করেনি। তারা একেবারে চোখ বুজে অন্ধের মতো চারিদিকে সব দরজা বন্ধ করে দিয়ে কেবলই মাত্র আওয়ামী লীগের সঙ্গে তারা বন্ধুত্ব রক্ষা করেছে। এটা ভালো, এটা ভালো যে ভারতের এই অভ্যাসটা আমার ভালো লাগে যে তারা যখন কারো পক্ষ অবলম্বন করে একেবারে অন্ধভাবে তাদের পক্ষ অবলম্বন করে, আর যাদের বিরোধিতা করে তারা খুব ডেডিকেটেডলি সেই বিরোধিতা তারা চালিয়ে যায়। তাদের পররাষ্ট্রনীতি কখনো ফেল করেছে, কিন্তু তারা তাদের বন্ধুকে তারা ছেড়ে যায়নি। নেপালে তাদের সেই প্রাচীন বন্ধুত্ব যাদের সাথে ছিল এখনও আছে, শ্রীলঙ্কাতে একই অবস্থা, তারপর মালদ্বীপে একই অবস্থা, ভুটানে একই অবস্থা। মানে কখনো কখনো সেই সকল দেশের যে রাজনীতির উত্থান পতন এবং ভারত এবং চীনের মধ্যে যে রেষারেষি, সেক্ষেত্রে ভারত যে কাজটি করেছে, যাদেরকে সাপোর্ট করেছে তাদের সঙ্গে তারা সেইভাবে থেকেছে। তো সেই দিক থেকে যদি ভারতের আমরা চরিত্র দেখি, আওয়ামী লীগের সঙ্গে তাদের যে বন্ধনটি, এই বন্ধনটি পার্মানেন্ট। এখন সেই বন্ধন ছেড়ে তারা হঠাৎ করে কেন BNP র ব্যাপারে এত উৎসাহ দেখাচ্ছে? এটি কি আওয়ামী লীগকে ত্যাগ করে BNP কে গ্রহণ করার, নাকি BNP কে কনভিন্স করে তারপরে তার মাধ্যমে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যাবর্তন করানো, তারপর আওয়ামী লীগের যে নিয়মতান্ত্রিক রাজনীতি সে রাজনীতিকে বৈধ করা এবং তাদেরকে সেই সুযোগ দেওয়া, এই কাজ করার জন্য কি তারা সেটা দেখাচ্ছে, নাকি গত সতেরোটি মাসে তারা যেভাবে অপদস্থ হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের দ্বারা, যেভাবে ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে প্যারিসে বসে BNP এবং যাকে বলে জামাত, এদের চাইতেও সোশ্যাল মিডিয়াতে যারা খুব বেশি অ্যাক্টিভ, এ সকল ইউটিউবাররা যেভাবে ভারত বিরোধী প্রচারণা চালিয়েছে এবং যার ফলে ভারতীয় পণ্য বর্জনের ডাক এসেছে বারবার, ভারতীয় যারা লোকজন তারা এই দেশে কখনোই তারা নিরাপদ বোধ করেনি এবং বারবার তারা তাদের ভিসা সেন্টার বন্ধ করে দিয়েছে এবং ভারতীয় রাষ্ট্রদূত গত পনেরো বছর ধরে বাংলাদেশে যেভাবে তারা চলাফেরা করতেন, এই গত সতেরো মাসে বলতে গেলে রীতিমতো বিশ্রী অবস্থায় তাদেরকে ঘরে বসতে বসে থাকতে হয়েছে। তো এই অবস্থার পর যখন একটা নির্বাচন হলো, সেই নির্বাচনে BNP সংখ্যাগরিষ্ঠতা পেল এবং জনাব তারেক রহমান সাহেব একটি উল্লেখযোগ্য চরিত্রে তিনি আবির্ভূত হলেন দৃশ্যপটে। তো সে কারণে কি তারা এই যে দীর্ঘ অপমান ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দ্বারা, এরপর জনগণের মধ্যে ভারত যে বিরোধিতা, তার সঙ্গে সঙ্গে অর্থনৈতিক কর্মকাণ্ডে তারা যে বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়েছে, যেভাবে ভারতের সঙ্গে ব্যবসা বাণিজ্য, যাতায়াত, ট্রানজিট প্রায় সব কিছুতে একটা স্থবিরতা নেমে আসছে। এটা কেবল যে আমাদের ক্ষতি হয়েছে তা নয়, ভারতেরও কিন্তু মারাত্মক ক্ষয়ক্ষতি হয়েছে। তো সেই জায়গাতে বের হওয়ার জন্য তারা কি তারেক রহমান সাহেবকে গ্রহণ করতে চাচ্ছেন বা BNP কে খুব বেশি মাত্রায় তারা প্রিভিলেজ দিচ্ছেন? এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আমার কাছে যেটা মনে হচ্ছে যে ভারত যে কোনো মূল্যে আসলে BNP র সঙ্গে একটা সম্পর্ক স্থাপন করতে চায়, যে কোনো মূল্যে। তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেভাবে চলেছে এটার যে নেতিবাচক প্রতিক্রিয়া তারা দেখেছে, কাজেই এটা তারা আর কন্টিনিউ করতে চায় না। তো তারা ভারত যেটা চায় যে BNP র সঙ্গে তাদের একটা ভালো সম্পর্ক হোক, তারেক রহমান সাহেবের সাথে একটা ভালো সম্পর্ক হোক, এটা তাদের একটা ফার্স্ট প্রেফারেন্স। দ্বিতীয় প্রেফারেন্স হলো যে ভারত বাংলাদেশ সম্পর্কের মধ্যে শেখ হাসিনার জমানাতে যে বিষয়গুলো মীমাংসিত হয়েছিল, ট্রানজিট, অন্যান্য বিষয়গুলো, যে চুক্তিগুলো হয়েছিল এবং বিশাল ভারতীয় বিনিয়োগ, বিভিন্ন ক্ষেত্রে যে বিনিয়োগগুলো হয়েছিল সেই বিনিয়োগগুলো যেন চলমান থাকে এবং অর্থনৈতিক কর্মকাণ্ড যেন আগের মতো থাকে, এই বিষয়গুলো তারা নতুন সরকারের সঙ্গে একটি সমঝোতায় আসতে চাচ্ছে।
আর তৃতীয়ত হলো, সঙ্গতি কারণে তারা চাইবে যে বাংলাদেশে কোনো ইসলামিক শক্তি এখানে ক্ষমতায় না আসুক। তো যদি তারেক রহমান সাহেব এবং ভার্সেস জামাত, এই দুটো রাজনৈতিক শক্তি পরস্পরের সাথে প্রতিযোগিতা করতে থাকে, আওয়ামী লীগ যদি এখানে অনুপস্থিত থাকে, জাতীয় পার্টি তো ইন the mean time নিজেদেরকে দুর্বল থেকে দুর্বলতর বানিয়ে এখন রীতিমতো মানে লাইলাতুল মানে কবরস্থান এই পর্যায়ে চলে গেছে, লাইলাতুল শ্মশান এই পর্যায়ে চলে গেছে, শ্মশানের রাত্রিতে চলে গেছে, কবরস্থানের রাত্রিতে, নিকোষ কালো কবরস্থানের রাত্রিতে চলে গেছে জাতীয় পার্টিতে। এবং আমি বুঝতে পারলাম না যে এইবার এত বিভক্তি, এত বিরূপ পরিস্থিতিতে জাতীয় পার্টির জনাব জি এম কাদের এবং তার যারা নেতৃবৃন্দ কেন এই ইলেকশনে গেলেন, কেন তাদের ইলেকশন করা দরকার, এই জিনিসটা আমি বুঝতে পারলাম না। এনিওয়ে, এখন জাতীয় পার্টির আবার নতুন করে দাঁড়ানো, আবার ঘুরে দাঁড়ানো, একত্র হওয়া, সব কিছু করা, it is very very tough, ভীষণ রকম টাফ। তো এনিওয়ে, যেটা বলছিলাম, তো সেই অবস্থাতে যেটা হচ্ছে যে দুটো রাজনৈতিক শক্তি, একটা হলো ইসলামিক শক্তি আর একটা হলো মানে জাতীয়তাবাদী শক্তি। তো জাতীয়তাবাদী শক্তি মানে BNP র নেতৃত্বে যে সকল দল এখন তাদের সাথে আছে, এই জোট, যারা ধর্মের ব্যাপারে লিবারেল, গণতন্ত্রের ব্যাপারে যাদেরকে বলা হয় লিবারেল ডেমোক্রেটিক দল, আর এর এগেনস্টে জামাত, এনসিপি, এগারো দল, তারা তো আছেই, তার সঙ্গে সঙ্গে যারা তাদেরকে ছেড়ে চলে গেছে, যেমন হেফাজত, তাবলিগ, তারপর চরমোনাই, অন্যান্য যে গ্রুপগুলো যারা একত্র হতে পারত বা হওয়ার চেষ্টা করেছিল এবং একবার তারা হয়েছিল, এই জোটটি খুব দ্রুত সিমেন্টেড হয়ে যাবে। ওই দিন দুই তিন মাসের মধ্যে সমস্ত ইসলামের শক্তিগুলো একত্র হবে এবং যে কোনো বিষয় নিয়ে তারা রাজপথে নামবে। এবং জনাব তারেক রহমান সাহেব যদি ভারতীয় সেই বন্ধুত্বের দিকে হাত বাড়ান, নরেন্দ্র মোদী বাংলাদেশে আসেন, বিশ্বাস করেন এই মামুনুল হক সাহেবরা আবার রাজপথে নামবেন, জামাত রাজপথে নামবে, এনসিপি রাজপথে নামবে, আবার এই মানে ডেলি স্টার, প্রথম আলো, এই সমস্ত পত্রিকা যাদেরকে প্রো ভারত বলা হয়, এদের প্রতি আবার আক্রমণ করার জন্য চেষ্টা করা হবে। এবং রাষ্ট্রশক্তি মানে রাতারাতি একটা ইলেকশনের মাধ্যমে নতুন সরকার ক্ষমতায় আসবে, কিন্তু ওই যে ব্যাকবোন সোজা করে একটা বৃহৎ ইসলামী শক্তিকে দমন পীড়ন করার মতো অবস্থা হবে না। এবং এখানে মানে একটা ব্যালেন্স আছে, এই ব্যালেন্স, রাজনীতির যে ব্যালেন্স, সেই ব্যালেন্স আওয়ামী লীগ ছাড়া এই মুহূর্তে জামাতের জন্য রাজনীতি করাটা নিরাপদ নয়, আর আওয়ামী লীগ ছাড়া এই মুহূর্তে BNP র জন্য রাজনীতি করা নিরাপদ নয়। আর অন্যদিকে এরকম একটা অস্থির রাজনীতির যে পরিবেশ, তারপর একটা আনপ্রেডিক্টেবল অবস্থা, সেই আনপ্রেডিক্টেবল অবস্থার মধ্যে বিদেশি বিনিয়োগ করা, কূটনীতি করা, তারপরে দীর্ঘমেয়াদী একটি রাষ্ট্রের সঙ্গে আরেকটি রাষ্ট্রের সম্পর্ক স্থাপন করার ক্ষেত্রে নানা রকম বাধা এবং বিপত্তি রয়েছে। ভারত নিশ্চয়ই সেটা চাইবে না। তারা চাইবে যে যে যার শক্তি সামর্থ্য অনুযায়ী থাকুক, এবং এখানে কোনো একটি দল যদি একচেটিয়া ক্ষমতা অর্জন করে, তার ফলে যে ফ্যাসিজম তৈরি হয়, যে ডিক্টেটরশিপ তৈরি হয়, এটার ফলাফল কখনোই ভালো হয় না। এবং সর্বশেষ শেখ হাসিনাকে নিয়ে তারা যে বিপদে পড়েছে, এটি তারা পনেরো বছরে যে লাভ করেছে তার চেয়ে এই গত সতেরো মাসে তারা যেভাবে অপমানিত লাঞ্ছিত হয়েছে, এটা আগামীতে তারা হতে চাচ্ছে না। এইগুলো এক। দুই নম্বর হলো যে এখন যদি আওয়ামী লীগ না থাকে, একেবারে নিশ্চিত যে জামাত যেভাবে সংগঠিত হচ্ছে তারা BNP কে পূর্ণ মেয়াদে ক্ষমতায় থাকতে দেবে না। অবশ্যই একটা মধ্যবর্তী নির্বাচনের আগে আসতে হবে, অথবা এমন কিছু ঘটনা ঘটবে যে ঘটনার প্রেক্ষিতে BNP কে ক্ষমতাচ্যুত হতে হবে। এবং সেক্ষেত্রে অনিবার্যভাবে যদি আওয়ামী লীগ রাজপথে না থাকে, জামাত ক্ষমতায় আসবে, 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 কোনো সন্দেহ নাই। আর জামাত যদি ক্ষমতায় আসে, সে উইদিন থ্রি মান্থসের মধ্যে টোটাল রাজনীতির কোর্স অফ অ্যাকশন সে চেঞ্জ করে ফেলবে, পুরো সে ইসলামাইজেশনে চলে যাবে। এবং এই বছর যে প্রচারগুলো এসেছে হিজাব নিয়ে, নারী নীতি নিয়ে, অন্যান্য যে বিষয়গুলো নিয়ে জামাত মিনমিন মিনমিন করেছে, বা যে বিষয়গুলো জামাত বলতে চেয়েছে কিন্তু সমালোচনার পরে আবার সেগুলো মিনিমাইজ করার চেষ্টা করেছে, এখন থেকে সেগুলো তারা করবে না। তারা যেটা বলবে, ইয়েস, আমরা যদি ক্ষমতায় আসি আমরা অবশ্যই শরিয়া আইন করব, আমরা যদি ক্ষমতায় আসি অবশ্যই সংখ্যাগরিষ্ঠ মুসলমান যারা রয়েছেন তাদেরকে পর্দা প্রথা পালন করতে হবে, যারা ভিন্ন ধর্ম হিন্দু রয়েছেন তারা তাদের ধর্মমত অনুযায়ী চলবে, তাতে আমাদের কিছুই আসে যায় না। এবং রাস্তাঘাটে ইসলামিক অন্যান্য বড় বড় যে সকল রাষ্ট্র রয়েছে, সৌদি আরব, সেখানে নারীরা যেভাবে চলেন, ভিন্ন মতের নারীরা যেভাবে চলেন, আমাদের বাংলাদেশে সেভাবে চলবে না। এই কথাগুলো তারা একবার দেখবেন যে খুব দ্রুত তারা খোলামেলা এই কথাগুলো বলবে। বলার পরে কি হচ্ছে, এই যে নাইনটি পার্সেন্ট মুসলমান, প্রত্যেকটা পরিবারে কিন্তু যারা মুরব্বী তারা ভীষণ রকম বিরক্ত ছেলে মেয়েদের প্রতি। সারাদিন মোবাইল টিপে, মেয়েরা প্যান্ট পরে ঘুরে বেড়ায়, বয়ফ্রেন্ডের সাথে যেখানে সেখানে শুয়ে থাকে, হোটেলে রাত কাটায়। এটা আসলে কোনো বাবা মা পছন্দ করে না। এমনকি যে বাবা মা যৌবনে নিজেরাই খারাপ ছিল, কিন্তু তারাও চাইবে না যে তাদের সন্তান সন্ততি এভাবে চলুক। তো সেক্ষেত্রে জামাত যখন এরকম একটা আহ্বান করবে যে আমাদের শতকরা নব্বই ভাগ মুসলমানের দেশের ছেলেরা মেয়েরা যেভাবে অবাধ যৌনতা করে করে চলছে, আমরা এটা করতে দেব না, বাংলাদেশে অবাধ যৌনতা হবে না, বিয়ে থা করতে হবে, যেভাবে নেশা, মদ, গাঁজা চলছে, আমরা এর বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। যারা মদ খাবে, জুয়া খেলবে, গাঁজা খাবে, তাদেরকে প্রকাশ্যে বেত্রাঘাত করা হবে। ইসলামে যেভাবে বিধান আছে ঠিক সেইভাবে করা হবে। বিশ্বাস করেন, সমস্ত বাবা মা সবাই পাগল হয়ে যাবে জামাতের জন্য, রীতিমতো পাগল হয়ে যাবে। এবং দেখেন যে এই আগামীতে যে সময়গুলো তারা পাবে, সেই সময়ের মধ্যে দেখবেন যে অনেক তরুণ যারা গাঁজা খেত তারা এই জামাতের ভয়ে গাঁজা খাওয়া বন্ধ করে দেবে। অনেক দুর্নীতি যারা করতো তারা জামাতের ভয়ে দুর্নীতি করা বন্ধ করে দেবে। এই যে জামাতের যে সত্তরটি আসন এনসিপি সহ, আপনি দেখবেন BNP র যে আসনগুলো, সেই আসনগুলোর চাইতে এই আসনের যারা সংসদ সদস্য তারা একটা উদাহরণ তৈরি করবেন এবং সেই উদাহরণের ফলে কি হলো, ইসলামের প্রতি মানুষের আকর্ষণ বেড়ে যাবে, প্রবলভাবে বেড়ে যাবে। এরপরে জামাতের যে নেতৃবৃন্দ, এনসিপির যারা নেতৃবৃন্দ, যারা আপার হাউজে মেম্বার হবেন, তারা সেখানে ঘন্টার পর ঘন্টা কোরআন, হাদিস, ইজমা, মানে একটা ওয়াজের মাহফিল বানায় ফেলবেন আমাদের যে আপার হাউস, উচ্চকক্ষ, সেখানে। এবং তাদের জামাতের লোকজন তারা ওইভাবে রিক্রুট করবে যারা ভালো বক্তা, অনলবর্ষী বক্তা, কোরআন জানে, হাদিস জানে, মহাভারত জানে। তো তার সাথে সাথে BNP র যারা লোকজন আছে তারা সেভাবে দিতে পারবে না। ফলে দিন যত যাবে, এইভাবে যত চলবে, জামাতের আধিপত্য বাড়তে থাকবে যদি আওয়ামী লীগ না থাকে। তো এই কাজটি যুগপৎভাবে তারেক রহমান সাহেব এবং নরেন্দ্র মোদী করার চেষ্টা করবে এবং সেই চেষ্টা আসলে কতটা ফলপ্রসূ হয় সেটি দেখার বিষয়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।